দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর প্রধান উপদেষ্টা ড. মুহম্মদ ইউনূস যে সংস্কার প্রক্রিয়া ও নীতিগত দিক নির্দেশনা চালু করেছেন, তা দেশের টেকসই উন্নয়ন কাঠামোতে দৃশ্যমান প্রভাব ফেলছে। প্রশাসনিক স্থিতিশীলতা, সামাজিক অন্তর্ভুক্তি, পরিবেশ বান্ধব অর্থনীতি এবং প্রযুক্তিভিত্তিক সেবাদান, এই চারটি স্তম্ভে যে কৌশলগত পরিবর্তন তিনি বাস্তবায়ন করেছেন, তা দেশের দীর্ঘমেয়াদী পরিকল্পনা, বৈশ্বিক অংশীদারিত্ব এবং উন্নয়ন সহযোগীদের সঙ্গে বাংলাদেশের সম্পর্ককে নতুন ভিত্তি দিয়েছে। পরিকল্পনা কমিশনের তথ্য মতে, দু হাজার পঁচিশ সালের প্রথম দুই প্রান্তিকে সরকার তিনটি মূলনীতির ভিত্তিতে একটি টেকসই রাষ্ট্র কাঠামোর দিকে অগ্রসর হচ্ছে। এই নীতিগুলো হল: এক, প্রশাসনিক স্বচ্ছতা ও প্রাতিষ্ঠানিক শুদ্ধি; দুই, জলবায়ু সহনশীল অবকাঠামো ও সবুজ অর্থনীতি এবং তিন, ডিজিটাল অন্তর্ভুক্তির মাধ্যমে দেশের জনগণের অংশগ্রহণমূলক শাসন। এই তিনটি স্তম্ভের ওপর ভিত্তি করে নতুন বাজেট কাঠামো, প্রকল্প মূল্যায়ন ব্যবস্থা এবং সরকারি সেবায় ডিজিটাল রূপান্তর চালু করা হয়েছে। প্রশাসনিক সংস্কারে সর্বপ্রথম যে পদক্ষেপ নেওয়া হয়েছে তা হল মন্ত্রণালয় ও সংস্থাগুলোর মধ্যে বিদ্যমান কাজের পুনরাবৃত্তি বন্ধ করে একটি সংযুক্ত কাঠামো গড়ে তোলা। এতে প্রতিটি সরকারি দপ্তরকে বার্ষিক কর্মপরিকল্পনা অনুযায়ী মূল্যায়নের আওতায় আনা হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগের অধীনে ফাংশনাল ইন্টিগ্রেশন ওভারসাইট ইউনিট গঠন করা হয়েছে, যা প্রতি বছর জুন মাসে প্রতিটি দপ্তরের কার্যকারিতা পর্যালোচনা করে ফলাফল ভিত্তিক বরাদ্দ প্রস্তাব করছে। এই পরিবর্তনের ফলে অকার্যকর খাতগুলোতে বাজেট ব্যয় হ্রাস এবং অগ্রাধিকার ভিত্তিক প্রকল্পে অর্থ বরাদ্দের প্রবণতা তৈরি হয়েছে। অপরদিকে স্থানীয় সরকার বিভাগের অধীনে গ্রাম, ইউনিয়ন, পৌরসভা এবং সিটি কর্পোরেশনের পর্যায়ে জনসম্পৃক্ততা যাচাই সেল গঠন করা হয়েছে। এই সেল সরকারি প্রকল্প বাস্তবায়নের সঙ্গে নাগরিক সন্তুষ্টি ও ব্যবহারযোগ্যতার মূল্যায়ন যুক্ত করেছে, যার ফলে প্রকল্পের কার্যকারিতা ও পরিবেশগত প্রভাব সমানভাবে গুরুত্ব পাচ্ছে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে বারোটি জেলার চুরানব্বইটি প্রকল্পে এই পদ্ধতি পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে এবং সংশ্লিষ্ট প্রতিবেদনে দেখা গেছে একাত্তর পার্সেন্ট প্রকল্প নাগরিক সেবার ক্ষেত্রে কার্যকর ফল দিয়েছে। পরিবেশ বান্ধব অর্থনৈতিক কাঠামোর অংশ হিসেবে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সরাসরি তত্ত্বাবধানে সবুজ প্রকল্প স্ক্রিনিং ইউনিট চালু করা হয়েছে। এই ইউনিট প্রতিটি সরকারি অবকাঠামো প্রকল্পে কার্বন নির্গমন, জ্বালানি ব্যয় এবং স্থানীয় পরিবেশের ওপর প্রভাব বিশ্লেষণ করে প্রকল্প ছাড়পত্র দেয়। দু হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত সময়ে তিনশো বাহাত্তরটি প্রকল্প স্ক্রিনিংয়ের জন্য পাঠানো হয়, যার মধ্যে একশো সাতাশটি প্রকল্প কার্বন ও পানি খরচ বেশি হওয়ার কারণে পুনর্মূল্যায়নের সুপারিশ করা হয়েছে। পরিবেশ সংবেদনশীল অর্থনৈতিক কাঠামোর পাশাপাশি Dr Muhammad ইউনূসের অধীনে বাংলাদেশের যে পরিবর্তনটি সবচেয়ে দ্রুত গতিতে দৃশ্যমান হয়েছে, সেটি হল দেশের জলবায়ু সহনশীল অবকাঠামো উন্নয়ন এবং নবায়নযোগ্য জ্বালানি খাতের সম্প্রসারণ। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত সময়কালে সরকারি পরিসংখ্যান অনুযায়ী দেশের বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের অধীনে নবায়নযোগ্য জ্বালানি প্রকল্পে এক দশমিক দুই সাত বিলিয়ন মার্কিন ডলার মূল্যের চুক্তি অনুমোদন পেয়েছে, যার বেশিরভাগই এসেছে বিদেশি বিনিয়োগ ও উন্নয়ন অংশীদারদের কাছ থেকে। জার্মানির কেএফডব্লিউ ডেভেলপমেন্ট ব্যাংক, ডেনমার্কের আইএফইউ এবং নরওয়ের নরফান্ডের সহায়তায় দেশে প্রথমবারের মতো গ্রিড ইন্টিগ্রেটেড সোলার হাইব্রিড প্রকল্প চালু করা হয়েছে, যা ময়মনসিংহ ও নওগাঁতে পরীক্ষামূলকভাবে কার্যকর হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি ইউনিটে বছরে চোদ্দ দশমিক তিন মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এবং এটি জাতীয় গ্রিডে সংযুক্ত হওয়ার ফলে গ্রামীণ বিদ্যুৎ ঘাটতি কমেছে একুশ শতাংশ। এছাড়া বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এবং এশীয় উন্নয়ন ব্যাংকের যৌথ অর্থায়নে নবীনগর ও পটুয়াখালীতে দুটি off grid wind turbine site নির্মাণের কাজ চলছে, যার মাধ্যমে আগামী দুই বছরের মধ্যে বাতাস থেকে বিদ্যুৎ উৎপাদনের পরিমাণ একশো মেগাওয়াট ছাড়িয়ে যাবে বলে অনুমান করা হচ্ছে। এর পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ সহনশীল অবকাঠামো উন্নয়নে প্রকল্প মূল্যায়ন ও অনুমোদনের সময় প্রতিটি প্রকল্পে জলবায়ু সহনশীলতা স্কোর বাধ্যতামূলক করা হয়েছে। এই স্কোরের ভিত্তিতে প্রকল্পের ঝুঁকি পরিমাপ, পুনর্নির্মাণ ব্যয়, জলবায়ু পরিবর্তনজনিত সম্ভাব্য ক্ষতি এবং জনবসতির নিরাপত্তা বিবেচনা করে প্রকল্প অনুমোদন দেওয়া হচ্ছে। দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত একানব্বইটি সরকারি অবকাঠামো প্রকল্প এই স্কোরিংয়ের আওতায় পর্যালোচনার জন্য জমা পড়েছে, যার মধ্যে চৌত্রিশটি প্রকল্প পুনর্বিন্যাস করতে হয়েছে। পরিবেশ সংরক্ষণের অংশ হিসেবে শিল্পাঞ্চল ও নগর পরিকল্পনায় সুনির্দিষ্ট কার্বন নির্গমন নিরীক্ষা চালু করা হয়েছে, যা পরিবেশ অধিদপ্তরের অধীনে পরিচালিত হচ্ছে। এই নিরীক্ষা অনুযায়ী ঢাকার তিনটি বৃহৎ শিল্প জোন এবং চট্টগ্রাম সাভার শিল্পাঞ্চলের বায়ান্নটি কারখানা থেকে প্রাপ্ত গ্যাস ও কেমিক্যাল নির্গমনের তথ্য বিশ্লেষণ করে সাতটি কারখানাকে পরিবেশ ছাড়পত্র নবায়ন করতে দেওয়া হয়নি এবং এগারোটি কারখানার বিরুদ্ধে জরিমানা ও কার্যক্রম স্থগিত করার প্রক্রিয়া চলমান। অন্যদিকে নগর উন্নয়ন কর্তৃপক্ষের অধীনে বিশটি পৌর এলাকায় সবুজ অবকাঠামো গাইডলাইন চালু হয়েছে, যার আওতায় নতুন সড়ক, ফুটপাত, বাস টার্মিনাল ও কমিউনিটি সেন্টার নির্মাণে solar lighting, rain water harvesting এবং সবুজ ছাদ বাধ্যতামূলক করা হয়েছে। পরিবেশ ও অবকাঠামোগত টেকসই উন্নয়নের পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ডিজিটাল অন্তর্ভুক্তি, নাগরিক স্বচ্ছতা এবং গণসেবায় প্রযুক্তি নির্ভরতা নিশ্চিত করার মধ্য দিয়ে একটি অংশগ্রহণমূলক শাসন কাঠামো গঠনের পদক্ষেপ নিয়েছে। এই নীতিকে কেন্দ্র করে চালু হয়েছে digital citizen service roll out programme. তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের আওতায় এ কর্মসূচির লক্ষ্য হচ্ছে দেশের প্রতিটি ইউনিয়ন, পৌরসভা ও ওয়ার্ড পর্যায়ে নাগরিক সেবা শতভাগ অনলাইনে নিয়ে আসা। দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত সময়কালে আটচল্লিশটি জেলার ইউনিয়ন ডিজিটাল সেন্টার ও পৌর ই সেবা কেন্দ্রগুলোর মাধ্যমে এক কোটি চুয়াল্লিশ লাখ নাগরিক সরকারি সেবা গ্রহণ করেছেন বলে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ নিশ্চিত করেছে। এসব সেবার মধ্যে রয়েছে জন্ম ও মৃত্যু নিবন্ধন, ডিজিটাল ভূমি সনদ, পেনশন তথ্য যাচাই, শিক্ষা উপবৃত্তি আবেদন, কৃষি ভর্তুকি আবেদন এবং সরকারি চাকরির পরীক্ষার আবেদন ও ফি প্রদান। প্রতিটি সেবায় নাগরিকের জাতীয় পরিচয়পত্রের নম্বর, মোবাইল নম্বর ও ডিজিটাল স্বাক্ষর যাচাই করা বাধ্যতামূলক করা হয়েছে, যার ফলে দুর্নীতি, জালিয়াতি ও মধ্যস্বত্বভোগী ব্যবস্থার সুযোগ সীমিত হয়েছে। ই গভর্নেন্স ইউনিটের তথ্য মতে, এই পদ্ধতিতে কাগজপত্র ব্যয় ও সময় গড়পড়তায় বিয়াল্লিশ শতাংশ কমেছে এবং নাগরিক সন্তুষ্টি ছিয়াত্তর শতাংশে পৌঁছেছে। ডিজিটাল অন্তর্ভুক্তিমূলক অংশ হিসেবে ডিজিটাল কর্মসংস্থান রেজিস্ট্রি চালু করা হয়েছে, যেখানে ফ্রিল্যান্সার, ক্ষুদ্র উদ্যোক্তা ও প্রযুক্তি নির্ভর পেশাজীবীদের একটি জাতীয় ডাটাবেস প্রস্তুত করা হচ্ছে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত সময়ের মধ্যে এই প্ল্যাটফর্মে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী চৌত্রিশ লাখ তরুণ নিবন্ধিত হয়েছেন। এর মাধ্যমে সরকার ডিজিটাল প্রণোদনা, কর ছাড় এবং দক্ষতা উন্নয়ন সহায়তা পরিকল্পনা বাস্তবায়ন করছে। ডিজিটাল নাগরিক অধিকার নিশ্চিত করতে শিক্ষা ও স্বাস্থ্য খাতে পৃথকভাবে দুটি ডিজিটাল প্ল্যাটফর্ম এডু কানেক্ট ও হেলথ ট্রেস চালু হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে এডু কানেক্টের মাধ্যমে ষাট লাখ শিক্ষার্থী অনলাইন ক্লাস, অ্যাসাইনমেন্ট জমা ও মূল্যায়ন গ্রহণ করছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের হেলথ ট্রেস ব্যবহার করে এক দশমিক এক কোটি মানুষ টিকা তথ্য, ওষুধ প্রাপ্তি ও স্থানীয় স্বাস্থ্যসেবা সুবিধা গ্রহণ করেছেন। ডিজিটাল সেবা ও নাগরিক সুবিধা পর্যালোচনার জন্য ই গভর্নেন্স পারফরম্যান্স ইন্ডেক্স চালু করা হয়েছে, যার আওতায় প্রতিটি মন্ত্রণালয় ও জেলার প্রশাসনের কার্যক্রম প্রতি ছয় মাস অন্তর মূল্যায়ন করা হয়। দু হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত সময়ে এই সূচকে সর্বোচ্চ স্কোর অর্জনকারী বিভাগ ছিল চট্টগ্রাম, বরিশাল ও রাজশাহী। ডক্টর ইউনূস সরকারের অধীনে নাগরিক সেবাকে কেন্দ্র করে যে টেকসই, প্রযুক্তি নির্ভর ও কেন্দ্রীয় তথ্য ভাণ্ডার ভিত্তিক কাঠামো গড়ে তোলা হচ্ছে, তা শুধু বর্তমান প্রশাসনের জন্য নয়, আগামী সরকারের কাজের ভিত্তিপ্রস্তর হিসেবেও বিবেচিত হবে বলে পরিকল্পনা কমিশনের গভর্নেন্স সেল জানিয়েছে। এই কাঠামোর মাধ্যমে বাংলাদেশের টেকসই উন্নয়ন কৌশল তিনটি স্তরে প্রতিষ্ঠিত হচ্ছে: পরিবেশ, অর্থনীতি এবং নাগরিক অংশগ্রহণ। প্রতিটি স্তরের তথ্যের স্বচ্ছতা, আন্তর্জাতিক মানদণ্ড এবং জাতীয় স্বার্থের অগ্রাধিকার নিশ্চিত করে একটি টেকসই রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি তৈরি করা হচ্ছে, যা বাংলাদেশকে দু হাজার ত্রিশ সালের মধ্যে একটি স্মার্ট, দক্ষ ও অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক কাঠামোয় পরিণত করতে সহায়ক হবে, এমনটাই জানাচ্ছে উন্নয়ন বাজেট বিশ্লেষণ কমিটি।